আসসালামু আলাইকুম। আমাদের বেবি ওয়ার্ল্ড বাংলাদেশে আমরা আপনাদের বাচ্চাদের জন্য আরেকটি নিউ প্রোডাক্ট নিয়ে এসেছি বা নিউ খেলনা নিয়ে এসেছি বলতে পারেন।
আজ আমরা আনবক্স করতে যাচ্ছি 3 in 1 Multiplication Board। এটি বাচ্চার গণিত শেখার একটি দারুণ টয়। চলুন ঝট করে দেখে নেই কি আছে এই জাদুর বক্সে। প্রথমেই আমরা পেয়ে যাচ্ছি রঙিন কাঠের টাইলস, যা উজ্জ্বল রঙিন কাঠের টাইলস দিয়ে তৈরি, যা শেখার অভিজ্ঞতাকে আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন করে তোলে। তারপর আমরা এর মধ্যে কিছু নাম তার কার্ড পেয়ে যাব। এটি খুবই শিক্ষামূলক এবং মজাদার। এটি গণিত শেখার একটি মজাদার এবং ইন্টারেক্টিভ পদ্ধতি, যা শিশুর চিন্তা শক্তি এবং মনোযোগ বৃদ্ধি করে। এটি টেকসই কাঠের নির্মাণ, উন্নত মানের কাঠ দিয়ে তৈরি, যা দীর্ঘস্থায়ী এবং নিরাপদ।
এটি 6 বছর প্লাস বয়সী শিশুদের জন্য। এটি প্রি স্কুল এবং আফটার স্কুল বাচ্চাদের জন্য দারুণ উপযোগী একটি খেলনা।
এটি আপনার বাচ্চার সমস্যা সমাধান দক্ষতা উন্নত করে এবং সমস্যা সমাধানের স্মৃতিশক্তি উন্নত করতে সহায়ক। একক বা দলগত খেলা ব্যবহারের জন্য উপযুক্ত, যা সহযোগিতা এবং সামাজিক দক্ষতা বৃদ্ধি করে। আপনার বাচ্চাকে এরকম একটা খেলনা দিয়ে সহজেই কিন্তু ম্যাথের ব্যাপারে আগ্রহী করে তুলতে পারবেন। সেই সাথে এটি কিন্তু হালকা ওজনের এবং ব্যবহারযোগ্য সহজ, যা শিশুরা ঘরে বা বাইরে যে কোনো জায়গায় খেলতে পারবে। যে কোনো শিশুর জন্য একটি আদর্শ উপহার হতে পারে। এটি শিক্ষামূলক উপহার হিসেবে পারফেক্ট, যা জন্মদিনের ছুটির দিন বা বিশেষ অনুষ্ঠানের জন্য উপযুক্ত। তাই দেরি না করে এখনই আপনার বাচ্চার জন্য এটি নিয়ে ফেলুন অথবা কাউকে গিফট করার জন্য নিয়ে ফেলুন।